মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজে এসএসসি পরীক্ষা ঘিরে নতুন বিতর্ক পরীক্ষার্থীদের চেকিং করতে দেখা গেল গলায় আইডি কার্ড ঝুলানো একদল যুবককে সবার গায়ে একই কালো সাফারি কালো সাফারি পরে কারা এদের পরীক্ষা কেন্দ্রের চেকিংয়ের দায়িত্ব দিল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে প্রশ্ন তুললেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘরুই। পার্সিদের তলাশির কাজ শুরু করতে গিয়ে তারা নিজেই বলেছেন আমরা বাউন্সার কিন্তু প্রশ্ন উঠছে স্কুল সার্ভিস কমিশনের নিয়মে কি এভাবে কালো সাফারি পরে চেকিং করা যায় কমিশনের প্রচলিত গাইডলাইন অনুযায়ী প্রার্থীদের নিরাপত্তা তল্লাশির দায়িত্বে থাকে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে নিযুক্ত পুলিশ বা হোম গার্ডের অথবা লাইসেন্সপ্রাপ্ত অনুমোদিত প্রাইভেট সিকিউরিটি এজেন্সি শিক্ষিত গার্ডেদের হাতে এইসব কর্মীদের নির্দিষ্ট ইউনিফর্ম ও অফিসিয়াল আইডি কার্ড থাকা বাধ্যতামূলক কালো গেঞ্জি পরে পরীক্ষার্থীদের চেকিং এর কোনো অফিসিয়াল নিয়ম নেই তাই ছড়িয়ে তাই এড়িয়েছে মহকুমা প্রশাসন ফোনে মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজের অধ্যক্ষ জানিয়েছেন বাউন্সারের কোনো গল্পই নেই আর সাফারি পড়ে ওরা কেন এসেছে সেটাও আমাদের জানা নেই পরীক্ষার দায়িত্বে যারা আছে তারাই বলতে পারবে বিজেপি বিধায়ক লক্ষণ গড়ই বলেন কালো পোশাক পরে পরীক্ষা কেন্দ্রের ভিতর কিভাবে প্রবেশ করলো ওরা কার নির্দেশে প্রবেশ করলো আমরা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের কাছে জানতে চাইছি পাল্টা জেলা তৃণমূল সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন কেন কালো সাফারি পড়ে ওখানে গিয়েছে সেটা খোঁজ নিয়ে দেখছে আর বিজেপি বিধায়ক কি আগে থেকে জানতেন ওখানে কারা চেকিং করছে কোন কাজ নেই কোনো কাজ নেই সেই জন্যই সব কিছুতে রাজনীতি খুঁজছে কী বলবেন দেখুন বিধায়ক নিজেই জানে তারা কারা তাছাড়া বিধায়ক কেন ওই টাইমে পৌঁছালো কেন ওদের সঙ্গে দেখা হলো কেন কোয়েশ্চেনটা তুলছে আমার মনে হয় না যে কেউ হয়তো বাইরের কোনো আছে তারা হয়তো তাদের পরীক্ষার্থী আছে তারা দেখতে আসতে পারে কিন্তু সেখানে থাকা উচিত নয় এবং বিধায়কের নজরে আগে থেকে ছিল আর মনে হয় কাল থেকে উনি প্রি প্ল্যান করে আমি একজন বিধায়ক আমার সঙ্গে মানসার নেই আজকে সারা ভারতবর্ষ মোদীর বিরুদ্ধে একটা আলোড়ন তৈরি হয়েছে যেন বিধায়কের বিরুদ্ধে যেন আলোড়ন না হয় ওই জন্য মানুষের পাশে মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়াবার জন্য কথাগুলো খোঁজ নিয়ে দেখছেন কেন হ্যাঁ আমরা নিশ্চিতভাবে খোঁজ নিয়ে দেখব কখন এসছে কারা আছে তাদের ফটো সংগ্রহ করবো তারা কোথা থেকে এসছে তাদের আই কার্ড আছে কিনা নিশ্চিতভাবে আমরা দেখবো আমরা দেখতেন কোনো ছেলে আছে পার্টির ছেলে কোনো ছেলে নেই বিধায়ক কেন গেলেন ওখানে বিধায়ক কেন গেলেন বিধায়ক পূর্ব পরিকল্পিতভাবে ওদের সঙ্গে আগের থেকে কথা বলে একটা পরীক্ষার নিউজ একটা আমি জানি যে এসএসসি পরীক্ষা অনেক টালবানা হয়েছে অনেক ছাত্রছাত্রীরা আত্মহত্যা করছেন চাকরি হারা হয়েছেন অনেক বাবা মারা অশান্তি ভোগ করছেন সংসারে তারা লোন নিয়েছিলেন বাড়ি বানিয়েছেন বাড়ি লোন থেকে শোধ করবেন এ জায়গায় দাঁড়িয়ে কোর্টের নির্দেশে আবার এসএসসি পরীক্ষার কাজ শুরু হয়েছে দুর্ভাগ্যের বিষয় দুর্গাপুর মাইকেল কলেজে যারা কালো পোশাক পরে বাউন্সারের নাম করে তার ভেতরে প্রবেশ করেছেন এরাই বলছেন আর বাউন্সার এরা ভিতরে প্রবেশ করলো কার নির্দেশে কোন অজ্ঞাত কারণে তাহলে কি সরকার যুক্ত আছে এর মধ্যে কোনো মন্ত্রী যুক্ত আছেন যুক্ত আছেন সাহায্য করতে পরীক্ষা দিতে তা টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন তাদেরকে সাহায্য করতে গেছিলেন টুগুলি দিতে গেছিলেন অনেক প্রশ্ন তৈরি হয়েছে আর এই প্রশ্নের উত্তর সরকারকে দিতে হবে প্রিন্সিপালকে দিতে হবে কারণ কি এর ব্যাখ্যা দিতে হবে অর্থাৎ সারা বাংলা হাসছে দুর্গাপুর হাসছে ছাত্ররা ভয়ের মধ্যে ছিলেন আতঙ্কমতী ছিলেন এই কারণে এসে কারা এই মানুষরা কেন এসছেন একাধিক ছাত্র করেছে আমরাও প্রশ্ন করছি এর উত্তর সরকারকে দিতে হবে দুর্ভাগ্যজনক বলা কিছু নেই বাংলাটাকে শেষ করে দিয়েছে শিক্ষাকত্ব নৈরাজ্য করেছে আর গড়া কিছু নেই মানুষ উত্তর দেবে আগামী দিনে কেন গেছিলেন কীজনে গেছিলেন